আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে কাঁচা আমের দুর্দান্ত একটি রেসিপি শেয়ার করেছি। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই কাঁচা আমের দুর্দান্ত রেসিপিটা বানিয়ে সংরক্ষণ করে নিন। আর চলুন দেখি কিভাবে বানিয়েছি। প্রথমে আমি একটা প্যানের মধ্যে দুটো আম নিয়েছি, আমি পরে আরও একটা আম এখানে অ্যাড করে দিয়েছি। তার মধ্যে বেশ অনেকটা পানি দিয়ে আমগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। দুটো থেকে তিনটা আম আপনারা একসাথে সিদ্ধ করে নিতে পারেন। তো আমগুলোকে খোসা সহ ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি, একটু এপিটোপিট করে দিচ্ছি যাতে দুপাশে ভালোভাবে সিদ্ধ হতে পারে। তো সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। দেখেন আমি তিনটা আম নিয়েছি, পরে আরও একটা আম আমি অ্যাড করে দিয়েছিলাম আর এগুলোকে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি আমের যে খোসাটা রয়েছে সে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর আমগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি তিনটা আমেরই খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমগুলো থেকে আমের আটিটাকে বের করে ফেলে দিতে হবে। দেখেন খুব ভালোভাবে আমগুলো সিদ্ধ হয়েছে, তাই খুব ইজিলি আটিটা বের করে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডারে জার নিয়েছি, তার মধ্যে আমগুলো ঢেলে দিচ্ছি। আর আমগুলোকে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে, এর মধ্যে কিন্তু কোনো পানি অ্যাড করিনি। আমগুলোকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়ে আসছি। আমগুলো দেখেন খুব ভালো করে ব্লেন্ড করেছি, একটা স্মুথ পিউরি হয়েছে। ঠিক এরকম স্মুথ পিউরিটাই হতে হবে। তো পিউরিটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি কিছু মিস্টার ম্যাঙ্গো বা হচ্ছে কাঁচা আমের ফ্লেভারের যে ক্যান্ডিগুলো রয়েছে সেটা নিয়েছি। চার পাঁচটার মতো ক্যান্ডি আমি ইউজ করছি। আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন, আবার নাও করতে পারেন। যদি আপনাদের কাছে ম্যাঙ্গো ফ্লেভার থাকে তাহলে আপনারা ফ্লেভারটা ইউজ করবেন। আমি ফ্লেভারের জন্য চার পাঁচটা ম্যাঙ্গো ক্যান্ডি নিয়েছি, কাঁচা আমের যে ম্যাঙ্গো ক্যান্ডিটা রয়েছে সেটা। এখন চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে এক কাপ চিনি দিয়েছি আর এর মধ্যে আমি থ্রি ফোর্থ কাপ পানি দিয়েছি, অর্থাৎ এক কাপের একটু কম পানি দিয়েছি। আর যে ক্যান্ডিগুলো নিয়েছিলাম সেখান থেকে আমি দিয়েছি কয়েকটা ক্যান্ডি দিয়ে দিলাম, জাস্ট ফ্লেভারটা অনেক বেশি ভালো হবে এর জন্য। আপনারা এখানে ম্যাঙ্গো এসেন্সটা ইউজ করতে পারেন। এটা ইউজ করার একটাই কারণ হচ্ছে আমি যে রেসিপিটা তৈরি করছি এটা যাতে আমি সারা বছর সংরক্ষণ করার পরেও এর ফ্লেভারটা অনেক সুন্দর থাকে, এর জন্য ইউজ করেছি। তবে ক্যান্ডিটা বেশি ইউজ করা যাবে না। যখন চিনিটা একদম গলে যাবে সেই পর্যায়ে আমি এর মধ্যে আমের পিউরিটা দিয়ে দিলাম। অবশ্যই চিনিটা ভালোভাবে গলে যাওয়ার পরে আমের পিউরিটা দিতে হবে। আর এর সাথে সাথে কিন্তু ক্যান্ডিগুলো গলে যাচ্ছে। তবে একটা প্রবলেম হচ্ছে ক্যান্ডির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কর্ন স্টার্চ থাকে, যেটার কারণে ম্যাঙ্গো পিউরিটা অনেক বেশি ঘন হয়ে যায়। সো আপনারা দুই থেকে তিনটা ইউজ করবেন, এর বেশি না। আমি আধা চা চামচ লবণ অ্যাড করে দিলাম, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন, লবণটা ম্যান্ডেটরি না। আর দেখেন ক্যান্ডিগুলো বা চকলেটগুলো কিন্তু একদম গলে যাচ্ছে। আর এই চকলেটে যেহেতু প্রচুর পরিমাণে কর্ন স্টার্চ থাকে তার কারণে এটা অনেকটা ঘন হয়ে যায়। তো কিছুক্ষণ নেড়েচেড়ে দেওয়ার পরে এখন আমি এর মধ্যে গ্রিন ফুড কালার বা সবুজ রঙের ফুড কালার ইউজ করলাম। একটু বেশি করে ইউজ করবেন যাতে কালারটা একটু বেশি স্ট্রং হয়, এর জন্য একটু বেশি পরিমাণে সবুজ ফুড কালার ইউজ করেছি। আর আমি এখন দুই তিন মিনিটের মতো জাল করে নিচ্ছি, খুব বেশি ঘন করব না। যখন দেখবেন যে একটু আঠালো ভাব হচ্ছে সে পর্যায়ে আমার কিন্তু এটা রান্না করা বন্ধ করে দিতে হবে। খুব বেশি ঘন করলে কিন্তু এটা জমাট বেঁধে যাবে। এখন আমি এর মধ্যে ইউজ করেছি এক চা চামচের একটু বেশি ভিনেগার। এটা নামানোর আগে দিতে হবে, এতে করে সারা বছর এটা ভালো থাকবে। আর যেহেতু কাঁচা আমের চকলেট ইউজ করেছি এর জন্য এটার মধ্যে প্রিজারভেটিভ রয়েছে, এটা এমনিতেই ভালো থাকবে। তো আপনারা এখানে চাইলে ফ্লেভার ইউজ করতেও পারেন, আবার নাও ইউজ করতে পারেন, তবে ফুড কালারটা ইউজ করতে হবে। খুব ভালো করে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর এখন এর মধ্যে আমি দু চা চামচ দিয়েছি লেবুর রস। যেহেতু চিনি শিরায় জাল করেছি এটা অনেকটা ঘন হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। তো লেবুর রসটা দিলে হবে কি এটা একদম শক্ত হয়ে যাবে না। তো খুব ভালো করে লেবুর রসটা মিক্স করে নিয়ে এখন আমি স্ট্রেনারে দিচ্ছি। এতে করে পিউরির মধ্যে যদি কোনো দলাভাব থাকে সেটা কিন্তু চলে যাবে। তো আমি খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। ম্যাঙ্গো ক্যান্ডিটা দেওয়ার কারণে এটার ফ্লেভার এত বেশি ভালো হয় যে সারা বছর রাখার পরও একদম ফ্রেশ একটা ফ্লেভার থাকে। তাই আমি ম্যাঙ্গো ক্যান্ডিটা ইউজ করেছি। তো এই ক্যান্ডিগুলো কিন্তু সবার বাসার কাছে পাওয়া যায়, আপনারা খুবই অল্প পরিমাণে ইউজ করবেন, তিনটা থেকে চারটার মতো ক্যান্ডি ইউজ করবেন। তো আমি একটা জারের মধ্যে ঢেলে নেওয়ার পরে এখন আমি একটা কাচের জারের মধ্যে ঢেলে নিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজে রেখে দিচ্ছি। আপনারা কিন্তু এটা সারা বছর এভাবে সংরক্ষণ করতে পারবেন, একদম ফ্রেশ থাকবে। আর এখানে আমি কিছু চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম দুই থেকে তিন ঘন্টার মতো বা তার একটু বেশি সময় ধরে। এখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি চিনি। চিনিটা খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। কয়েকটা দিয়ে দিয়েছি বরফ কুচি। তারপর দিচ্ছি আমি এখানে পানি, পুরো দু গ্লাস মতো পানি দিয়েছি। তারপর এখানে কিছু লেবু স্লাইস দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি কাঁচা আমের ট্যাং, প্রায় আধা কাপ মতো দিয়েছি। আর খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এই কাঁচা আমের ট্যাং বানানোর জন্য রোদে শুকানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট এইভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন। এটা এত রিফ্রেশিং, এত মজা খেতে। আর এভাবে তৈরি করে আপনি সারা বছরের জন্য রেখে দিতে পারবেন। আর আমি যেভাবে বানিয়েছি, আপনারা যদি এইভাবে একটু ফ্লেভার ইউজ করে বানিয়ে নেন তাহলে এটা খেতে এত মজা হয়। প্রচণ্ড গরমে আপনার প্রাণ একদম ঠান্ডা করে দিবে। আর এটা খাওয়ার পর এত ফ্রেশ লাগে যে কাঁচা আমের অন্য কোনো জুসই আর আপনার কাছে ভালো লাগবে না। তো কেমন লাগলো রেসিপিটা? ট্রাস্ট মি, এটা একটা দুর্দান্ত রেসিপি। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে ঝটপট বানিয়ে ফেলুন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।